Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে চমৎকার অফার প্রাইসের ভিডিও নিয়ে। থ্রি পার্টের একটি প্রোডাক্ট আপনারা পাবেন মাত্র এক হাজার টাকায়। ঠিকই শুনেছেন, অবিশ্বাস্য প্রাইসে দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের কমপ্লিট একটি পার্টি সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার টাকায়। এই সেটটাতে কি কি পাবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। শুরুতেই দেখাচ্ছি এটার উপরে থাকা ক্যাপের পোর্শনটা, এটা সম্পূর্ণ কিন্তু আলাদা করা যাবে, এটা আলাদা কোটি সিস্টেমের। এই যে ক্যাপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ফ্রি সাইজের। ক্যাপের সাইজটা একটু দেখাচ্ছি, একটি শর্ট আবায়ার মতো দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন হাঁটু পর্যন্ত আসবে অলমোস্ট। আর এটা প্রত্যেকটা লেয়ারে কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। কালারটা খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে আপনার অনিয়ন কালারটা, লাইট অনিয়ন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে এটা ক্যাপের পোর্শন এবং এটার সাথে আমরা দিচ্ছি ইনার হিসাবে চমৎকার একটি ফুল স্লিভসের গ্রাউন্ড, যেটা আপনারা চাইলে রাফ ইউজ করতে পারবেন। শুধু এই বোরকাটাকে আপনারা চাইলে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি এটা স্লিভসের পোর্শনটা, দেখতে পাচ্ছেন স্লিভসে স্টোন ওয়ার্ক করা থাকবে, ঘেরের পোর্শনে স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে এটা ইনার হিসেবে থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ। এখানে আপনারা লুপ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য। আমরা এই প্রোডাক্টগুলোর সাইজ অ্যাভেলেবেল রেখেছি ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, এবং প্রত্যেকটার সাথেই আমরা কালার ম্যাচিং করে সেম ডিটেলসের একটি ওড়না হিজাব দিচ্ছি। স্টক ক্লিয়ারেন্স অফার, খুবই সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। আপনারা যারা প্রোডাক্ট অফার প্রাইসে পারচেস করতে চাচ্ছেন থ্রি পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই পার্টি সেট, তারা কিন্তু মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনারা পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটও ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে রেড কালারটা, চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। সেম ডিটেলস, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট আপনাদের কালার আপডেটগুলো দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আপনারা অফার প্রাইসে প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় থ্রি পার্টের একটি সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারটা, খুবই চমৎকার। সেম ডিটেলস, আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই তিনটা করে সাইজ পেয়ে যাবেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ভিতরে হচ্ছে ইনার ফুল স্লিভসের উপরে গর্জিয়াস এই ক্যাপ এবং হেজাব সহ থ্রি পার্টের সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে ডিপ ব্যানসন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটি কালার। যারা একদম স্ট্যান্ডার্ড কিছু ইউনিক কিছু চাচ্ছেন তারা এটাকে পারচেস করতে পারেন। হিট প্রেস মেশিনে বসানো রয়েছে এটার স্টোন, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। ভিতরে বোরকা, উপরে ক্যাপ এবং হিজাব সহ থ্রি পার্টের সম্পূর্ণ সেটটা দুবাই চেরি ফেব্রিক্সের উপরে আমরা দিচ্ছি আপনাদের স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায়। মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন চমৎকার এই প্রোডাক্ট, যেটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। হেজাব সহ দেখতে পাচ্ছেন থ্রি পার্টের সেট। আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাইট মিড কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো, ভিতরে বোরকা পাবেন, উপরে ক্যাপ এবং হিজাব সহ থ্রি পার্টের সেটটা পাচ্ছেন অবিশ্বাস্য প্রাইসে মাত্র এক হাজার টাকা। চলে আসবেন আমাদের আউটলেটে অথবা এই টাইপের অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো অফার প্রাইসের ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।